কারণ তাদের ট্রিটমেন্ট এখনও বাকি। হাফসা কান্নায় ভেঙে পড়েছে। বারে বারে আহাজারি করতে করতে মূর্ছা যাচ্ছে রেহমুনার কাঁধে। উর্মিলা চৌধুরী বাড়িতেই আছেন। বৃদ্ধ মানুষ কষ্ট করে হসপিটালে আসবেন এটা কেউ চাননি, এজন্য তাকে বাড়িতেই রেখে আসা হয়েছে। তিনি অবশ্য চেয়েছিলেন আসতে। এমনিতেই অয়নের সম্মুখে মেঘার উপস্থিতি নিয়ে টেনশনে রয়েছে শ্রাবণ। তার উপর বাড়ির সকলের এমন হঠাৎ আগমন টেনশনটা আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। শ্রাবণ এত তাড়াতাড়ি মেঘাকে প্রেজেন্ট করতে চাচ্ছিল না, তার যে এখনও অনেক কাজ বাকি। বিরক্তিতে কপালে হাত রেখে মৃদু স্বরে আওয়াজ তুলল শ্রাবণ।
ও শিট, সব প্ল্যান ফ্লপ না হয়ে যায়। মেঘাকে কিভাবে আড়াল করব এখন?
শ্রাবণ কি করবে বুঝতে পারছে না। ঠিক তখনই ঝড়ের বেগে আগ্রাসী মনোভাব নিয়ে সোহানির উদয় হয় তার বাহুর ওপর। আচমকা টাল সামলাতে হিমশিম খেয়ে শ্রাবণ দুপা পিছিয়ে যায়। নিজেকে সামলে কড়া কিছু কথা শোনানোর জন্য উদ্যত হলে দেখে সোহানি কাঁদছে। দমে যায় সে। সোহানি হেঁচকি তুলছে। স্বাধীনকে সে স্নেহ করে, ফুপু হিসেবে সব রকম ভালোবাসা দেয়। এখানে আসার পরের সময়টুকু বেশিরভাগ সে স্বাধীনকে নিয়েই কাটিয়েছে। আফটার অল শ্রাবণ তাকে বরাবরই সময় কম দিয়েছে যে। কেবিনের ভেতর লিটল উইন্ডোজ থেকে সবকিছুই পর্যবেক্ষণ করছে মেঘা। এমনিতেই নার্ভাসনেস, তার উপর এই মানসিক পীড়া নেওয়া যায়? চোখ জোড়া বন্ধ করে নিজেকে যথাসম্ভব প্রস্তুত করছে সে। তৎক্ষণাৎ কাঁধে পড়ল গভীর স্পর্শ। দৃশ্যমান রূপে কেঁপে উঠল মেঘার সর্বাঙ্গ। নড়াচড়া করতে ভুলে গেল। চক্ষু জোড়া রসগোল্লার ন্যায় বৃহৎ করে তাকিয়ে রইল শুধু। সে ভেবেছে হয়তো সব শেষ, কিন্তু তার দুশ্চিন্তা কিছুটা কমিয়ে শ্রাবণের কণ্ঠস্বর ভেসে এলো।
ভয় পেও না, আমি আছি তো, সব ঠিক করে দেব।
চেনা পরিচিত কণ্ঠস্বর পেয়ে চট করে ঘুরে তাকালো মেঘা। উক্ত বচনকারী মানুষটির দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। চোখে চোখে আশ্বস্ত হলো দুটি মন। শ্রাবণ পকেট থেকে একটা মাস্ক বের করে পরিয়ে দিল মেঘাকে। তারপর বলল,
মনোযোগ দিয়ে শোনো, আমি এখন বাহিরে গিয়ে সবার দৃষ্টি অন্যদিকে নেয়ার চেষ্টা করব। তুমি সেই ফাঁকে দ্রুত এখান থেকে বেরিয়ে যাবে, মনে থাকবে?
মেঘা মাথা নাড়ল, যার অর্থ দাঁড়ায় হ্যাঁ। পরপর আতঙ্কিত কণ্ঠে বলল,
কিন্তু সেটা কিভাবে সম্ভব হবে?
শ্রাবণ ভাবুক ভঙ্গিতে বলল,
চেষ্টা করতে দোষ কি?
হুম।
শ্রাবণ বেরিয়ে গেল। মেঘা পুরোপুরি প্রিপেয়ার্ড করে নিল নিজেকে। মনে তার অন্য প্রশ্ন জাগ্রত হলো তার মনে। শ্রাবণ কিভাবে ভিতরে ঢুকলো? এই তো সোহানির সঙ্গে লেপ্টে ছিল। যদিও শ্রাবণ নয়, সোহানি লেপ্টে ছিল, তবুও প্রেয়সীর অভিমানী মন তা মানতে নারাজ। মেঘা গাল ফুলানির ন্যায় ফুলকো কপল জোড়া নিয়ে দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ল। অপেক্ষা মোক্ষম সুযোগের। ডক্টরের সঙ্গে কথা বলার নাম করে কেবিনে ঢুকেছিল শ্রাবণ। অথচ কেবিনে তো ডক্টরই নেই, সেটা সে আগেই জানতো। তবুও ইচ্ছাকৃত নাটক ছিল মেঘার সান্নিধ্যে যাওয়ার জন্য। এখন এমন একটা ভাব ধরে বেরিয়েছে যেন সে কিছুই জানত না।
ডক্টর কেবিনে নেই, চিকিৎসার পরবর্তী ট্রিটমেন্টের আয়োজনে তারা।
সকলে সম্মত হলো। অয়ন হাফসাকে সামলাতে ব্যস্ত। রেহমুনার কাছ থেকে সরিয়ে নিজের কাছে এনেছে স্ত্রীকে।
রেহমুনার ভেতরে ভেতরে কি চলছে বড় ছেলে হিসেবে ভালোই বুঝতে পারছে সে। তাই তো স্ত্রীকে সরিয়ে নিয়ে মাকে দম ফেলার সুযোগ করে দিয়েছে। অয়নের ছোট চাচি নয়না, সেও এসেছে, এক কোণে দাঁড়িয়ে আছে। সোহানি রেহমুনার পাশে বসে ফোপাচ্ছে। মেঘা এই মুহূর্তে কেবিন থেকে বের হলে সকলের নজরে পড়ে যাবে, প্রশ্ন উঠবে ওকে নিয়ে। মুখ ঢাকা হলেও দেহের গড়ন দেখেও তো চিনে নেওয়া যায় অনেক কিছু। শ্রাবণ কি করবে ভাবছে। হঠাৎই আহ শব্দে আর্তনাদ করে উঠল সে। দু হাত চেপে ধরল মাথায়। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা কান্নাকাটি ফেলে সকলে ছুটে এলো তার কাছে। শ্রাবণের মাথায় এমনিতেই সমস্যা রয়েছে, এত ধকল সয় না তার। এসব ভেবেই সকলে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে তাকে ধরে এনে চেয়ারে বসালো। রেহমুনা আতঙ্কিত হয়ে পড়লেন বেশি। সোহানিও ছটফট করছে। অয়ন ছুটতে গেল ডক্টরের কেবিনে। সবাই যখন এদিকে ব্যস্ত, মেঘা তখন জোর পায়ে কেবিন ছাড়ল। যাওয়ার আগে স্বাধীনের সর্বাঙ্গে স্নেহময়ী স্পর্শ বলিয়ে দিল। শেষ চুমু খেল ললাটে। অতঃপর শ্রাবণের সঙ্গে ফেবিকলের ন্যায় আটকে থাকা সোহানিকে এক ঝলক দেখে নিয়ে কটমট করতে করতে হসপিটাল ছাড়ল। মনে মনে পণ করল,
পরনারীর সঙ্গে এই অধিক ঘেঁষাঘেঁষির ফল আপনাকে পেতে হবে মিস্টার শ্রাবণ শাহরিয়ার চৌধুরী।
অনবরত ফোনের রিংটোনের আওয়াজে ঘুম ছুটতে বাধ্য হলো নিশাতের। বিরক্তপূর্ণ বদনে বিছানা ছাড়ল সে। ফোন হাতে নিতেই মেজাজ উঠল তুঙ্গে। আননোন নাম্বার, এত সকালে কার এত গায়ে জ্বালা? দাঁতে দাঁত চেপে কল রিসিভ করল নিশাত। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে ভেসে এলো আমোদিত সুর।
হেই জানেমান, গুড মর্নিং। একটা সুইটেবল দিন তোমার অপেক্ষায়, সো জলদি তৈরি হয়ে নাও, I am waiting.
সকাল সকাল এই হেয়ালিপনা কি মেনে নেওয়া যায়? যায় না। নিশাত পারল না। সে রেগে মেগে আগুন হয়ে গেল। কর্কশ কণ্ঠে চিৎকার তুলে বলল,
কে বে তুই? সকাল সকাল নাটক পেতে বসেছিস? একবার পরিচয় দিয়েই দেখ। তোর ওই জানেমান গুড মর্নিং সুইটেবল দিনের 12টা থেকে কয়টা বাজাই আমি তাই দেখ। সকাল সকাল নাটক, এই নিশাদের সঙ্গে ফাইজলামি? হ্যাঁ,
কফির মগ হাত থেকে পড়তে পড়তে ধরে ফেলল রিফাত। দিনের শুরুতে এমন মেডিসিন এই প্রথম কিনা, তবুও তেতো ওষুধের মতোই সহজ করে নিল সে এই ঝাঁঝারিগুলো। প্রেয়সীর অধরের সঙ্গে স্পর্শে নাকি ঝালও উড়ে গিয়ে মিঠা হয়ে যায়। সে না হয় তেতো বাক্যগুলোকে মিঠাভাবে গলদকরণ করে নিল। গরম কফিটাই ডকডক করে খেয়ে নিল রিফাত। অতঃপর গলা খাকারি দিয়ে বলল,
এভাবে বলে না সোনা, সকালবেলা সুইট করে কথা বললে সারাদিন সুইট সুইট যায়।
আবার শুরু করলি? বলছি না পরিচয় বল।
তোমার কাছের মানুষ।
আমার পরিবার ছাড়া আমার কেউ কাছে নেই।
আছি তো, আমি আছি তোমার খুব কাছের, অন্তরের অন্তঃস্থলের সবার থেকে কাছের কেউ।
ওহ তাই নাকি? তা আমার এত কাছের অথচ আমি নাকি তাকে চিনি না। তা মহেশ্বর, আপনার পরিচয় দিয়া আমাকে বাধিত করুন।
বলবো, আগে প্রমিস করো আমি কল না কাটা অবধি তুমি একটা চিৎকারও করতে পারবে না। মোট কথা আমি বাকি জিনিসটা সলিড শ্রাবণ শক্তি নিয়ে চলতে চাই।
তুই বলবি?
আমি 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 রিফাত।
নিশাত চোখ মুখ কুঁচকে এক চিৎকার দিল। পরপর তাকিয়ে দেখল কল কেটে গেছে। সে ফোনটাকে ছুঁড়ে মেরে মাথার চুল খামচে ধরল, দাঁত কিড়মিড়িয়ে বলল,
ওই রিফুর বাচ্চা ফের নিউ নাম্বার নিছে, ভয়েস চেঞ্জ করে ফোন দিছে। হারামজাদা, একবার হাতের কাছে পাই তোকে টুকরো টুকরো করে কালা বোনা রান্না করে বিলাইরে খাওয়াবো দেখিস। কিরে ঘুমাস না কেন?
ঘুম না আসলে কি করব?
তোর ব্যাপারটা কি বলতো? এসে থেকেই কেমন অদ্ভুত বিহেভ করছিস।
আমি আবার কি করলাম?
কিছু করিসনি বলছিস? সেই থেকে তুই আমার সঙ্গে যে মেপে মেপে কথা বলছিস তা কি তুই বুঝতে পারছিস না?
নিশাত, আমার মুড অফ।
কেন?
বললাম যে মুড অফ, মুড ভালো হোক তারপর বলবো।
আর ততক্ষণ আমি ওয়েট করব?
অবশ্যই।
একদম নয়, আমার ধৈর্য সম্পর্কে তুই দারুণ অবগত। সো কাহিনী বাদ দিয়ে ফর্মে আয়।
নিশাত!
মেঘার কণ্ঠে কাতরতা। তার যে সত্যি মন খারাপ বুঝে গেল নিশাত। দ্বিরুক্তি করতে গিয়েও থেমে গেল। হাত রাখল মেঘার কপালে, চিন্তিত কণ্ঠে বলল,
শরীর খারাপ নয় তো?
না, ঠিক আছে।
শিওর?
হুম।
ওকে, তবে ঘুমানোর চেষ্টা কর। বিয়েবাড়ি এমনিতেই সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে ছাড়বে দেখিস। আমার যে এই দুটো দিন কি কষ্টে কেটেছে তোকে কি করে বোঝাই। সব কিছু মিলিয়ে বৃত্তিস না আমি।
নিশাতের চেহারায় চেয়ে মৃদু হাসল মেঘা। ওই বাচ্চামো ভঙ্গিগুলো তার জোশ লাগে, অন্যরকম প্রশান্তিময়। কথার ফাঁকে মেঘার দিকে নজর পড়ল নিশাতের। কথা মাঝপথে থামিয়ে ভ্রু কুঁচকে তাকালো সে। সন্দেহী কণ্ঠে বলল,
তোর না মন খারাপ, তবে এখন হাসছিস যে বড়।
মেঘা সেভাবেই হাসি ধরে রেখে বলল,
তুই যে আমার মানসিক শান্তি, তোর সঙ্গতে না এসে উপায় আছে?
ইমোশনাল করে দিয়ে আসল ঘটনা ধামাচাপা দিতে চাইছিস, রাইট?
আঙুল ঘুরিয়ে বলল নিশাত। মেঘা একটু থমকালো। অতপর হুহা হাসির তোড়ে গড়াগড়ি খেতে শুরু করলো নিশাতের দেহের উপর। তন্মধ্যে ঘর কাঁপিয়ে ফোনের আওয়াজ তুলল কেউ। দুজনে চমকে উঠল। নিশাতের ফোনের রিংটোন। মেঘা নিশাতের দিকে কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করতেই সে তড়িঘড়ি করে ফোন হাতে তুলল। পরপরই তার মুখশ্রীতে ভেসে উঠল প্রবল বিরক্তি। খট করে কল কেটে ফোনটা বালিশের কাছটায় ছুঁড়ে মারল। মেঘা তৎক্ষণাৎ প্রশ্ন ছুড়ল,
কার ফোন? ওভাবে কেটে দিলি কেন?
নিশাত চোখ মুখ কুঁচকে বলল।
ওই অসভ্যটা ছাড়া আর কে সকাল থেকে আমার পেছনে পড়েছে, বলে কি না ওর সঙ্গে ডেটে যেতে হবে। মগের মুলুক নাকি? যাব না আমি ওর সঙ্গে। আমাকে একদিনের আলটিমেটাম দিয়েছে, বলেছে আজ সারাদিন কল করতেই থাকবে, কথা না শুনলে কাল এসে তুলে নিয়ে যাবে। বললেই হলো। আমি ভয় পাই নাকি ওকে? সারাদিন তো কেটেই গেছে, এখন বাকি শুধু রাতটুকু। তারপর দেখব কাল কি করতে পারে ও আমার।
মেঘা লম্বা নিঃশ্বাস টানল, অধৈর্য ভঙ্গিতে বলল।
তোরা পারিসও।
এর মধ্যে আরেকবার রিংটোন, এবারে বাজল মেঘার ফোন। নিশাত একই ভঙ্গিতে তাকাতেই মেঘা আমতা আমতা করে বলল।
Customer care.
Ringtone শেষের আগেই কল কাটল মেঘা। ডিরেক্ট ফোনটা বন্ধ করে রাখল। নিশাতের থেকে নিজেকে আড়াল করার বাহানায় ছুতো হিসাবে বলল।
ওয়াশরুম থেকে আসছি।
দীর্ঘ সময় হুদাই ওয়াশরুমে দাঁড়িয়ে থেকে বেরিয়ে এলো সে। এতক্ষণে নিশাত ঠিক ঘুমিয়ে গেছে। হলো তাই, নিশাত ঘুমের রাজ্যে তলিয়ে কেমন এলোমেলো হয়ে শুয়ে আছে। মেঘা এসে ওকে সোজা করে দিল, গায়ের কাপড় টেনে দিল, অতঃপর ওকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল নিজেও। মনে মনে কিছু ভাবনা পুষল, অভিমান হলো, গাল ফোলালো, কিন্তু অদূর হাতড়ে আপন মানুষটির দেখা মিলল না অভিমান ভাঙানোর জন্য। স্বাধীনকে বাড়িতে নেওয়া হয়েছে রাতেই। সকল প্রকার ফর্মালিটিস কাটিয়ে হাঁপ ছেড়ে বাঁচল শ্রাবণ। সবকিছু তাকেই সামলাতে হয়েছে কিনা। এই যে স্বাধীন তার ঘরেই ঘুমিয়ে এখনও হাফসা শত জোরাজোরি করেও নিতে পারেনি। অসুস্থ ছেলেটার জন্য ছটফটানি নিয়েই ব্যর্থ চিত্তে ফিরে গেছে সে। ডিনার শেষ করে ফোন হাতে বেলকনিতে চলে গেল শ্রাবণ। মেঘার নম্বরে ডায়াল করলো, কল প্রবেশ করলো। কিছুক্ষণ বেজে পূর্বের মতো কেটে গেল। মেঘা হসপিটাল থেকে বেরোনোর পর থেকেই এমনটা হচ্ছে। কতবার যে কল করেছে শ্রাবণ তার কোনো হিসাব নেই। চিন্তিত হয়ে হসপিটালে বসেই নিশাতকে কল করেছিল শ্রাবণ। নিশাত জানিয়েছে মেঘা ঠিক আছে এবং তার সঙ্গেই আছে। ব্যাস, এতটুকুতেই শান্ত ছিল শ্রাবণ। কিন্তু এখন মনে তার ব্যাপক প্রশ্ন, মেঘা কেন তার কল ধরছে না? মেঘা নিশাত একসঙ্গে কি করে হতে পারে? নিশাত তো তার মামার বাড়িতে ছিল, তাহলে মেঘা কি কোনো কিছু নিয়ে রেগে আছে, নাকি তার মন খারাপ? কি হতে পারে ভেবে ভেবে হয়রান শ্রাবণ। স্বাধীন কাছে না থাকলে এখনই আহসান মঞ্জিলে ছুট লাগাতো সে, কিন্তু ভাগ্য আজ তার ওপর সুপ্রসন্ন নয়। সারা রাত ছটফটিয়ে কাটিয়ে দেওয়া ছাড়া উপায় কি তবে? সোহানি বার কয়েক দরজায় ধাক্কাধাক্কি করেছে, কিন্তু দরজা খোলার বিন্দুমাত্র আভাস পাচ্ছে না। শ্রাবণ কি তবে ঘুমিয়ে পড়ল? হয়তো। সারাদিন যে ধকল গেল, এখন একটু বিশ্রাম প্রয়োজন। মনের ভাবনাগুলোকে প্রাধান্য দিয়ে নিজেকে সংযত করল সোহানি। আরেকটা টোকা দিতে গিয়েও থেমে গেল, ফিরে গেল নিজ কক্ষে। নতুন দিনের সূচনা হলো, মিষ্টি প্রভাত এলো, স্নিগ্ধ রোদ এলো, মৃদু মন্দ পবন বহিল, দেহ ছুঁয়ে গেল তরুণীর, হৃদয় নাড়িয়ে গেল কিছু অনুভূতি, স্মৃতি জাগ্রত হলো, সেই সঙ্গে জাগল ভবিষ্যতের আকাঙ্ক্ষা। অভিমানগুলো নতুনত্ব পেল। সবটুকু যখন একেবারে টুইটুম্বুর, তন্মধ্যে বিঘ্ন ঘটাতে হাজির হলেন নিশাতের মামি, যার মেয়ের বিয়ে উপলক্ষে ওরা এসেছে এখানে।
শুভ সকাল মেঘা, এত সকালে উঠে পড়েছ?
নিশাতকে দেখো, ডাকতে ডাকতে মুখ ব্যথা হলেও ওর ঘুম ভাঙার নাম নেই।
মেঘা মৃদু হেসে বলল।
শুভ সকাল মামি। আমার অভ্যেস ভোরে ওঠে পড়া, জানেনই তো। নিশাতটা একটু ঘুম কাতুরে, ঘুমাক না হয় আর কিছুক্ষণ। আপনি চলুন, কি করতে হবে আমাকে বলুন, আমি করে দিচ্ছি।
আরে না না, কিচ্ছু করতে হবে না, তুমি আমাদের মেহমান, তোমাকে দিয়ে কাজ করাবো ভাবতেই লজ্জা লাগে।
লজ্জার কি আছে মামি? মেহমান বলে দূরে সরিয়ে দিয়েন না, ঘরের মানুষ ভেবে কাছে টেনে নিয়ে তো নিতে পারেন।
মামি কিছুক্ষণ হতভম্বের ন্যায় চেয়ে থেকে প্রাণ খুলে হাসলেন। মেঘাকে এক হাতে জড়িয়ে নিয়ে বললেন,
আরে বলে কি মেয়ে, তুমি তো আমাদের নিজেদের মানুষই, একেবারে ঘরের মানুষ। চলো তবে সকলে মিলে একসঙ্গে হাতে হাত লাগিয়ে কাজ করি।
জি চলুন।
নিশাতের ঘুম ভাঙতে ৯টা বেজে গেল। যদিও সে আরও লেটে বিছানা ছাড়ে, আজ বিয়ে বাড়ি উপস্থিত বিধায় এত সকালে উঠতে হচ্ছে। আড়মোড়া ভেঙে উঠে বসল সে। কর্ণকুহর পরিপূর্ণ হলো আনন্দ উল্লাসিত ধ্বনিতে। বিয়ের কাজ শুরু হয়ে গেছে, চারপাশে সকলে ব্যস্ত। নিশাত বিছানা থেকে নামতে নামতে ভাবল একবার বেলকনিতে গিয়ে উকি দিয়ে আসবে, তারপর ফ্রেশ হতে যাবে। কিন্তু পথিমধ্যে বাধা প্রাপ্ত হলো মেসেজের টোনে। আবার সেই বিরক্তি। ফোন হাতে নিতেই বিরক্তি যেন আকাশচুম্বী হলো। সেখানে গোটা গোটা অক্ষর ভাসমান, লেখা আছে,
আলটিমেটাম দিয়েছিলাম, গায়ে মাখলে না? Okay, never mind. Be prepared for my next move.
চোখ মুখ কুঁচকে ফোনটা বিছানায় ছুড়ে দিয়ে ব্যালকনিতে চলে গেল নিশাত। এই লোকটার মেসেজের প্রতিক্রিয়ায় প্রত্যহ দিবানিশি তার মন্দ যায়। ব্যালকনিতে দাঁড়াতেই সর্বপ্রথম দৃষ্টি গিয়ে ঠেকল তার বিস্তর আঙিনায়। সেখানে সীমান্তনীরা বৈবাহিক আয়োজনে লিপ্ত। একটি বিয়ে কি কম কথা, কত কাজ থাকে। নিশাত বেলকনি থেকে উকি দিয়ে সকলের তোড়জোড় দেখল, পরপর মুখ ঘুরিয়ে ফিরে এলো ভিতরে। ফ্রেশ হওয়া প্রয়োজন খুব শীঘ্রই। বিয়ে বাড়িতে এত শত মানুষ কখনকার সামনে এমন অগোছালো অবস্থায় পড়ে লজ্জায় পড়তে হয়। তার থেকে আগে ভাগেই ঢুকে পড়ল ওয়াশরুম। মেঘা সকলের সঙ্গে হাতে হাতে কাজ করছে। ফুলের ডালা সাজানোর দায়িত্ব আপাতত তার। সেখানেই পূর্ণ মনোযোগী সে। গোলাপ গাঁদার সংমিশ্রণে তৈরি ডালাটির কাজ প্রায় শেষ। শেষবার নজর বুলিয়ে উঠতে নেওয়ার পূর্বে পরিচিত কণ্ঠ কর্ণকুহরে আঘাত হানতেই পেছন ফিরল সে। নীলাদ্রি নিজস্ব চকচকা দন্তপাটি বের করে হাস্যোজ্জ্বল বদনে তাকিয়ে মেঘার পানে। তার হাসিতে মেঘাও অধর মেলালো, জবাবে বলল,
শুভ সকাল।
নীলাদ্রি ধপ করে মেঘার পাশে আসন গ্রহণ করল। মেঘা মেঝেতে বসেছিল, নীলাদ্রি তার মুখোমুখি।
হেল্প চাই?
না না, কেবলই শেষ হলো, আমি এখনই উঠতাম।
ওকে, নেক্সট প্ল্যান বলো, আমিও সঙ্গে আছি।